আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের দশম শ্রেণির প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য বাংলা দ্বিতীয় পত্র থেকে গুরুত্বপূর্ণ সাজেশন। এই সাজেশনমূলক ক্লাসে যেই প্রশ্নগুলো তোমাদের সাথে আমি আলোচনা করব, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের এই যে সামনে পরীক্ষাটি আসছে প্রাক নির্বাচনী পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষা, সে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখবে। আমরা যেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হবে ব্যাকরণ, অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, এরকম বাংলা দ্বিতীয় পত্রের প্রতিটি আইটেম আমি তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দেব। আমাদের বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। ব্যাকরণ থেকে আমরা পড়ব পরিচ্ছেদ পাঁচ থেকে বারো, সতেরো থেকে পঁচিশ এবং একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত। এগুলো হচ্ছে আমাদের ব্যাকরণের যে পরিচ্ছেদগুলো রয়েছে সেগুলো। আমরা যদি আমাদের মূল বাংলা দ্বিতীয় পত্র বইতে যাই, যেটি হচ্ছে আমাদের বোর্ড থেকে দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, সেখানে কিন্তু আমরা এই পরিচ্ছেদগুলো দেখতে পাবো। তো এখান থেকে যে পরিচ্ছেদগুলোর কথা আমি এখানে বলেছি, যেমন পরিচ্ছেদ পাঁচ থেকে বারো, তো এই যে দেখো পাঁচ, পাঁচে রয়েছে কি ধ্বনি ও বর্ণ, এই পরিচ্ছেদটি তোমরা পড়বে। ছয়, ছয়ে রয়েছে স্বরধ্বনি, সাতে রয়েছে ব্যঞ্জন ধ্বনি, আটে রয়েছে বর্ণের উচ্চারণ, নয় রয়েছে শব্দ ও পদের গঠন, দশে রয়েছে উপসর্গ দিয়ে শব্দ গঠন, এগারোতে রয়েছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, বারোতে রয়েছে কি দেখো সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন। তো এই যে পাঁচ থেকে বারো এই পরিচ্ছেদগুলো তোমরা পড়বে, এখান থেকে এমসিকিউগুলো তোমরা পড়বে। এরপর আবার রয়েছে কি দেখো সতেরো থেকে পঁচিশ। তো আমরা যদি আবার সতেরো থেকে পঁচিশে যাই তাহলে কিন্তু আমরা পরবর্তী যে পরিচ্ছেদগুলো রয়েছে সেগুলো দেখতে পাবো। দেখো সতেরোতে রয়েছে শব্দ শ্রেণী বিভাগ, আঠারোতে রয়েছে বিশেষ্য, নয়ে রয়েছে সর্বনাম, বিশে রয়েছে বিশেষণ, একুশে রয়েছে ক্রিয়া, বাইশে রয়েছে ক্রিয়া বিশেষণ, তেইশে রয়েছে অনুসর্গ, চব্বিশে যোজক এবং পঁচিশে রয়েছে আবেগ। এই অধ্যায়গুলো আমরা পড়ব, এই পরিচ্ছেদগুলো আমরা পড়ব। এরপর দেখো একত্রিশ থেকে আবার চৌত্রিশ পর্যন্ত রয়েছে, তো এই পরিচ্ছেদগুলো আমরা পড়ব। দেখো আমরা যদি আবার যাই তাহলে কিন্তু সেই পরিচ্ছেদগুলো আমরা পেয়ে যাব। এই যে একত্রিশে রয়েছে বাক্যের অংশ শ্রেণী বিভাগ, তারপরে বত্রিশে রয়েছে বাক্যের বর্গ, তেত্রিশে উদ্দেশ্য ও বিধেয়, এরপরে চৌত্রিশে রয়েছে সরল, জটিল ও যৌগিক বাক্য। তো এই যে পরিচ্ছেদগুলো রয়েছে এই পরিচ্ছেদগুলোই মূলত আমাদের এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমরা খুব ভালোভাবে পড়বো। এখান থেকে মূলত কি আসবে, এমসিকিউ আসবে। এরপর দেখো অনুচ্ছেদ রচনার যে অংশটুকু আমরা পড়বো সেটি কি কি, সেখানে আমরা কোন কোন অনুচ্ছেদগুলো পড়ব। আমরা পড়ব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিদ্যালয়, বৈশাখী মেলা, বই মেলা, জাদুঘর, সুন্দরবন, রেলগাড়ি, স্বাধীনতা দিবস, জাতীয় পতাকা। তো এখানে যেই অনুচ্ছেদগুলো আমি দেখিয়েছি তোমাদেরকে, এগুলো তোমাদেরকে পড়তে হবে। আমরা উত্তর সহ এই অনুচ্ছেদগুলো দেখে নিচ্ছি। দেখো আমরা যদি আমাদের মূল বইয়ের অনুচ্ছেদ পরিচ্ছেদ চুয়াল্লিশে যাই, সেখানে কিন্তু আমরা অনুচ্ছেদ পাবো।
তো সেখানে আমরা নিচে গেলে কিন্তু আমরা প্রত্যেকটি পরিচ্ছেদ, প্রত্যেকটি অনুচ্ছেদ আমরা একেবারে উত্তর সহ পেয়ে যাবো। এই যে দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এখানে যেমনটি লেখা আছে ঠিক তেমনটি তোমরা মুখস্থ করবে। এরপর রয়েছে বিদ্যালয়ে বৈশাখী মেলা আছে, এরপরে বই মেলা আছে, জাদুঘর আছে, দেখো সুন্দরবন রয়েছে, রেলগাড়ি রয়েছে। তো যেই সকল অনুচ্ছেদগুলোর কথা আমি এখানে বলেছি প্রতিটি অনুচ্ছেদই কিন্তু তোমাদের মূল বইটি তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা এই অনুচ্ছেদগুলো খুব ভালোভাবে পড়ে নেবে। এরপর আমরা সারাংশে চলে যাব। সারাংশ আমরা এক থেকে দশ পর্যন্ত পড়ব। তো আমরা যদি আমাদের মূল বইয়ের সারাংশ বা সারমর্ম অংশে চলে যাই, সেখানে দেখো এই যে সারাংশ রয়েছে, এখানে এক নম্বর সারাংশ রয়েছে, এরপর দুই নম্বর সারাংশ রয়েছে। তোমাদের কিন্তু এই যে দেখো প্রথম যে এই অংশটুকু, এই অংশটুকু তোমাদেরকে দেওয়া হবে, নিচের এই যে সারাংশ লেখা এই অংশটুকু তোমাদের থাকবে না। তো এতটুকুই কিন্তু তোমরা নিজেরা না দেখে সেখানে লিখবে। তো এটি হচ্ছে প্রশ্ন, এটি হচ্ছে উত্তর। আবার দেখো তিন নম্বরে এই হচ্ছে প্রশ্ন, এই হচ্ছে উত্তর। তাহলে দেখা যাচ্ছে যে প্রতিটি প্রশ্নের উত্তরে কিন্তু তোমাদের মূল বইটি রয়েছে। ঠিক একইভাবে সারমর্মতে যদি আমরা যাই এক থেকে দশ, যদি আমরা একটু স্ক্রল করি এই পেজগুলো তোমরা তোমাদের মূল বই থেকে খুঁজে নেবে। এই দেখো সারমর্ম, সেখানে কি থাকবে? সেখানে কিন্তু কবিতা থাকবে। তো এই হচ্ছে কবিতা। এই কবিতা থেকে আমি কি বুঝতে পারলাম সেই সারমর্ম আমরা এখানে লিখে দিব। তো প্রতিটি সারমর্ম কিন্তু এখানে উত্তর সহই লেখা রয়েছে। এই যে দেখো কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। তো এই যে কবিতাটি রয়েছে এর আমরা সারমর্ম এখানে লিখে দিব। তো প্রতিটি উত্তর কিন্তু আমাদের মূল বইতে আমরা পেয়ে যাচ্ছি। তো এখান থেকেই আমরা মূলত সে প্রশ্নগুলো প্র্যাকটিস করব। এরপর রয়েছে ভাব সম্প্রসারণ এক থেকে বারো। ভাব সম্প্রসারণ এক থেকে বারো আমরা আমাদের মূল বইয়ে পেয়ে যাব। তো ভাব সম্প্রসারণ কোন পরিচ্ছেদে রয়েছে? দেখো পরিচ্ছেদ চুয়াল্লিশ, ভাব সম্প্রসারণ একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। তো আমরা যদি একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় যাই তাহলে কিন্তু আমরা সেখানে সে ভাব সম্প্রসারণের যেই সিরিয়ালগুলো সেগুলো পেয়ে যাবে, যে পরিচ্ছেদ ছেচল্লিশ ভাব সম্প্রসারণ। তো এখান থেকে দেখো এক থেকে আমাদেরকে বলা হয়েছে কি এক থেকে আমরা বারো পর্যন্ত পড়ব। তাহলে এক থেকে বারো পর্যন্ত, যেমন এক নম্বর বলা হয়েছে যে অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। তো এখানে এই যে প্রশ্ন দেওয়া রয়েছে একই সাথে উত্তর কিন্তু দেওয়া রয়েছে। তো একইভাবে এখানে দেখো প্রত্যেকটি প্রশ্নই কিন্তু উত্তর সহ দেওয়া রয়েছে, একেবারে এক থেকে বারো পর্যন্ত যেই প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্ন আমরা খুব ভালোভাবে পড়ব। এখান থেকেই আমরা আমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা বা প্রিটেস্ট পরীক্ষায় আমরা কমন পেয়ে যাব। এরপর চিঠিপত্র। তো চিঠিপত্রে আমরা ব্যক্তিগত পত্র পড়ব এক দুই তিন চার। এগুলো কোন সিরিয়াল? এগুলো হচ্ছে আমাদের মূল বই যে সিরিয়াল রয়েছে সেগুলো। আমাদের কিন্তু বাইরে আর কোনো বই পড়তে হবে না, শুধুমাত্র আমাদের এনসিটিবি থেকে যে বইটি দেওয়া হয়েছে, বোর্ড বই থেকে বা স্কুল থেকে যে বইটি তোমরা পেয়েছো সেই বইয়ের এই সিরিয়ালগুলো যদি তোমরা পড়ো তাহলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র তোমরা পড়বে এক দুই। সংবাদপত্রের প্রকাশের জন্য চিঠি তোমরা পড়বে এক দুই। মানপত্র পড়বে এক দুই। আবেদনপত্র পড়বে এক দুই তিন। ব্যবসায়িক পত্র পড়বে এক দুই। তো এগুলো তোমরা পড়বে, এগুলো পড়লেই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে।
এরপর দেখো প্রতিবেদন বলা হয়েছে বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে তোমরা প্রতিবেদন রচনা করবে। দুই নম্বরে বলা হয়েছে এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন রচনা করবে। তিন, বিদ্যালয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে পড়বে। চারে বলা হয়েছে বৃক্ষরোপণ গুরুত্ব বিষয়ক। এরপর পাঁচে হাতের লেখা, সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক। তো এই প্রতিবেদনগুলো পড়বে। দেখো মাত্র পাঁচটি প্রতিবেদন পড়লেই তুমি সেখান থেকে একটা না একটা প্রতিবেদন অবশ্যই কমন পেয়ে যাবে। এরপর বাংলায় অনুবাদ তুমি শ্রেণী উপযোগী, অর্থাৎ তোমার ওখানে যেই বাংলা অনুবাদগুলো রয়েছে প্রায় অর্ধেক তুমি পড়ে ফেলো, তাহলে কিন্তু সেখান থেকে তুমি কমন পেয়ে যাবে। প্রবন্ধ রচনা তুমি কোনটি কোনটি পড়বে? দেখো বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের উৎসব, কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সময়ানুবর্তিতা, কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি এর প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এই যে রচনাগুলো রয়েছে প্রতিটি রচনাই তোমাদের মূল বইতে রয়েছে। এই রচনাগুলো যদি তুমি পড়ো তাহলে তুমি সেখান থেকে খুব ভালোভাবে কিন্তু কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তো এই হচ্ছে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন। আমি কিন্তু প্রতিটি আইটেম তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিয়েছি এবং একই সাথে সেই উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই সাজেশনটি যদি তুমি ফলো করো তাহলে অবশ্যই তুমি প্রি টেস্ট পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র অংশে কমন পেয়ে যাবে এবং শতভাগ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয় থেকে যেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রি টেস্ট পরীক্ষার জন্য সেগুলো উত্তর সহ বুঝিয়ে দেব। তাই পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।